কাল হাট থেকে কলমি শাক এনেছিল যে, কলমি শাকটাকে ভাজছি, দেখো কত সুন্দর নরম যেন শাকটা, এক ছুঁকেই ভাজছি শাকটা, কারণ এটা এত নরম সেদ্ধ করে দিলে একে অনেকটাই হয়ে যাবে। হুম, এই জন্য একে এক ছুঁকে ভাজা হচ্ছে।
এই শীতের সকালে গরম গরম কলমি শাকের ভাজা আর মুড়ি যদি হয় না, জমে যাবে।
হ্যাঁ
আর শশা একটা আছে, কাটবে তো? পেঁপে কিন্তু কেটেছে মা, বুঝলে তো?
হ্যাঁ, সেটাও কাটতে কাটলে হবে।
আর সঞ্জীব তাড়াহুড়ো করছে, শাক হয়েছে কিনা দেখো। সে যাবে বাড়ি গিয়ে মেদিনীপুর যাবে।
আসলে এক ছুঁকে ভাজতে হয় না, একটু টাইম লাগে, বুঝতে পারলে?
হ্যাঁ, কারণ খাওয়া দাওয়া করে সে মেদিনীপুর যাবে তো, অনেকটাই রাস্তা জার্নি করে যাবে সে, কাজে মানে কাজের জায়গায় ফিরবে, তো সেই কারণে।
শাকটাকে দেখাও।
হ্যাঁ শাক দেখছি, শাক শাকের সেন্টটা আসছে দারুণ। হয়ে গেছে গো, হয়নি, বাকি আছে না, সময় লাগে না একসঙ্গে ভাজলে।
হুম, দাঁড়া। হুম হুম।
হোক ঠিক আছে, ভাজো তাড়াতাড়ি। হ্যাঁ
খসলা শাকের বীজা বীজ একটু বিচা একটু ছিল, ভিজে দিই, সেরকম ফেলানোর জায়গা নেই যেখানে
সুদীপ মান্না, লাউ ডাঁটা আর কলা লাতির জন্য নিয়ে যাচ্ছি, জ্বর হয়েছে।
হুম হুম কেন গো? লাউটা কলা দিলে তো হবে না শুধু, তার সঙ্গে একটু না পিঁপে দিলে হবে না, একটু মাগুর মাছ বা একটু শিঙি মাছ আনতে হবে তো, জ্যান্ত মাছ আছে তো?
আর পিপা আছে, মাগুর মাছ, হ্যাঁ হ্যাঁ সেগুলো আছে। হ্যাঁ।
তাহলে ঠিক আছে একদম।
এই শাক তলাটা ফেলানো হবে, বিচা একটু ভিজে দিচ্ছি। আর মানে জায়গাটাও অল্প, এই অল্প বিচাতে এটাও হয়তো বেশি হয়ে যাবে, আর একটু কমিয়ে দিব নাকি ভাবছি।
আচ্ছা, শাক তো এমনিতে উঠে গেছে বাজারে, একদম সস্তা হয়ে যাবে ধীরে ধীরে।
উঠে গেছে বাজারে এখন, তবুও বাড়ির যখন বীজ আছে একটু ফেলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে হলে ব্যাপারটা আলাদা হয় একটু, যখন চাই মন খুশি।
কিন্তু শাকের এখনও প্রচুর দাম, সত্তর টাকা কিলো।
হ্যাঁ দাম প্রচুর। ঠান্ডা আছে না জানো বাবা, ঠান্ডা পড়তে এই যে ফুলকপির দাম না এক সময় আছে। কালকে যে ফুলকপিটা নিয়ে এসেছি দেখেছ, তিরিশ টাকা দাম নিয়েছে ওই কপিটা, হলে দুটো তরকারি হয়ে যাবে আমার ঘরে বা। হ্যাঁ কপিটা ভালো কপি, কপিটা আছে যে মানে না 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 সেরকম নেই আর কি।
আর কপিটাও ভালো, সেরকম ফুটা টুটা না।
আর এদিকে সঞ্জীববাবু যাবে, ততক্ষণ থেকে আমাকে বকাবকি করছে যে তাড়াতাড়ি আমার জন্য এত সব কিছু করতে হচ্ছে। কিচ্ছু নয়, এমনি শাক ভাজা হচ্ছে, রেগুলার হয় আমাদের।
দেরি হয়ে যাবে না।
ওই সঞ্জীব, এখানেই কালকে রাতে আমরা এ করেছিলাম, হ্যাঁ তান্দুরি চিকেন, এখানে ইয়ে হয়ে গেছে পুরো।
হুম হুম। তো বলছে ভালো খাবার হয়েছে।
ভালো হয়েছিল,
হুম, ভালো ভালো হয়েছে।
মাংসটা ভীষণ ঝাল হয়েছিল বলো,
ঝাল দিয়ে হালকা, বেশি হয়নি, ঝালটা বেশি হয়নি।
হালকা একটু হয়েছিল না? হুম, হয়ে যাচ্ছে। ও মা, বাছুর দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে ইটগুলা তোলা হয়েছে, সব ইটগুলা উঁচু নিচু হয়ে গেছিলো, গরু যে শুবে সেই পরিস্থিতি হচ্ছিল না, মানে দাঁড়ানোর মতো পরিস্থিতি ছিল না।
অন্য জায়গাতে লাড়তে হবে না হলে
ইটের ওপর রাখলে কি হয়, বৃষ্টি বৃষ্টি হলেও গরুগুলো বাইর করা যায়। এবার ইট হচ্ছে কি, ইট যে ফাঁক একটু একটু থাকে ওইগুলো দিয়ে জল ঢুকে গিয়ে নিচে একটা নরম হয়ে যায়, আর গরুর পায়ের লোডে ইটগুলো দেবে যায়, যার ফলে কি উঁচু নিচু হয়ে যায়। ঢালাই টালাই থাকলে কিছু হতো না। ও গোলকদা, তোমার এটে নিয়ে গেলে আধার কার্ড, তুমি এসআরআই ফিল আপ ফিল আপ করলে না? যাচ্ছি যাচ্ছি আমি দিচ্ছি। আর এইদিকে এতটুকু জায়গা রেডি করা আছে, এই জায়গাতেই শাকের বীজ ফেলা হবে। তো যাই হোক চলো গোলকদার জিনিসগুলো আমি একটু দিয়ে দিই। তার কাগজপত্র দেওয়ার হয়ে গেছে, এবার সঞ্জীবও খেতে বসে পড়ছে। আর সঞ্জীবকে শশা দাও, শশা কেটে দাও একটা, ঝুড়ি দাও না হলে
না না খাবে না, না লাগবে না, না লাগবে না,
সে নিবে না বলছে।
শশা নাও সঞ্জীব। আরে শশা একটু খা, শশা খা, শরীরের পক্ষে ভালো।
না লাগবে না।
খাবে না? হোক, খাবে না যদি খাবে না, কী করা আছে আর। চলো একসঙ্গে বেরিয়ে যাবো বুঝলে তো, আমি যাবো ওইদিকে, এর রেশন কার্ডের একটু ব্যাপার আছে, ওটা করতে যাব।
হ্যাঁ
আর তুমি খাওয়া দাওয়াটা করো নাকি? আমিও খাওয়া দাওয়া করি, আমার জন্য বাড়া হয়ে গেছে। আমার পেঁপে কই?
আরে দি প্রথম
দাও আমার পেঁপে দাও। সঞ্জীব চলে যাবে বলে তার জন্য দিচ্ছ, আমাকে দেবে না নাকি? এরা কি মানা যায়?
বাবু
হ্যাঁ ঠিক নেই।
ঠিক নেই না, আবার আসতে হবে, আবার যখন
ঠিক নাই বললো হয় নাকি?
ও মা,
ডিসেম্বর মাসে আসবে।
আমার বাড়িতে যবে আসবে আমার বাড়িতে আগে আসবে।
আচ্ছা তোমার না তার বাড়িতে যখন আসবে আর কি।
হ্যাঁ
না সঞ্জীব তোমাকে আসতে হবে, তুমি যে চলে যাচ্ছ না, ঘর পুরো খাঁ খাঁ, মানে ঘর পুরো খাঁ খাঁ করবে বিশেষ করে।
আরে এ কদিন এমন দিন আছে তো,
হ্যাঁ তুমি ছিলে আড্ডা মস্তি কত রকম, বিশেষ করে কালকের যে দিনটা গেছে সাকি, এ তান্দুরি চিকেন করা, এ করা, যে আনন্দ করা, বিরিয়ানির দিনও, এই যে মজাগুলো ব্যাপারটাই আলাদা।
কালকের দিন সেদিন হচ্ছে বিরিয়ানির দিনটা না, এ থাকলে হাসা টাসা এখন দারুণ।
হ্যাঁ তুমি খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি, আমি আসছি বুঝলে তো সঞ্জীবের সঙ্গে।
হ্যাঁ যাও, সাবধানে যাও।
আমা
সাবধানে যাবো বাবু।
আর তুমিও ও তুমিও সাবধানে যাবে গাড়িতে।
হ্যাঁ মা আসি বুঝলে তো।
হ্যাঁ সাবধানে যাবে, আর ফোন টোন করবে, ভালো থাকবে।
হুম সঞ্জীব স্যার সাবধানে যাবে, ঠান্ডা ফান্ডা লাগাবে না কিন্তু,
নতুন ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগবে।
আমার কি ইচ্ছা হয়নি, আমার কি ইচ্ছা হয়নি থাকার?
আর মন খারাপ করবি না। না না, ইচ্ছা হলেও প্রত্যেকে তো প্রত্যেকের কাজ করতে হবে, কি করবে আর, পেট তো আর চলবে না বসে থাকলে। বসে থাকলে শুধু খরচা হবে, ইনকাম জিরো, খরচা অনেক, ঠিক না? ডবল হোক। সঞ্জীব চলো, আমিও যাবো, তুমিও চলো। তো মোটামুটি গতকাল গেছে শনিবার, শনিবার ব্লগটা শুরু করা হয়েছিল, সঞ্জীব যাওয়ার পরে আর শেষ করা হয়নি, সারাদিন চালানো হয়নি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার সকালে বেরিয়েছি, এখন সকাল নয় দুপুর। সাখী রান্নাবান্না করে আমি আর সাখী খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। মা রান্না করা আছে, খেয়ে নেবে, ঠিক আছে?
হুম হুম।
আর সাখির ফোনের পর ফোন আসছে, আজকে যাচ্ছি সাখির কলেজে। সাখী যেখান থেকে প্যারামেডিক্যাল কোর্স করেছিল সেই কলেজে, কারণ আজকে তাদের ইয়ে দেবে, ধরে না কথা বললাম, আজকে সার্টিফিকেট দেবে,
হ্যালো, হ্যাঁ
হুম
তো সেই কারণে আমরা বেরিয়ে যাচ্ছি।
না আমি যাচ্ছি রাস্তায়, একটু টাইম লাগবে গো যেতে।
মা সাবধানে থাকবে।
হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ
হ্যাঁ বের গেছি,
হুম, আর দেরি না করে চলে যা,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাস্তায় যাচ্ছি,
তাড়াতাড়ি ফোন আসছে সব আবার।
এগরায় ঢুকিনি এখনো।
বাড়ি থেকে বেরোচ্ছি, সত্যিটা বলো, বাড়ি থেকে বেরোচ্ছি, দেরি হয়ে গেল, বাড়ি থেকে বেরোচ্ছি বুঝলে নন্দিতা।
তুমি কোথায়? হোক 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 হোক, হ্যাঁ হ্যাঁ
ও তো চলো যাই, আর দেরি করবো না। ও মা আসছি তাহলে, বাবা আসছি গো, চলো এগিয়ে চলো চলো চলো।
হুম চলো
টোটো উঠে পড়েছি আমরা, যাচ্ছি এগরাতে। এখন সিঙ্গেল লেন রাস্তা হয়ে গেছে, একদিক দিয়ে যাওয়া একদিক দিয়ে আসা, সুন্দর হয়েছে, তার জন্য জ্যামও অনেকটা কমেছে, আর বেশ সুন্দর লাগছে। কিন্তু এই জায়গাটায় ভীষণ জ্যাম হতো, এদিক ওদিক যাওয়াটাই বড় কঠিন ব্যাপার হয়ে যেত। সুন্দর, জাস্ট অসাধারণ হয়েছে। সাকি বাস পাবো তো আমরা?
চলো। হ্যাঁ পাবো না কেন, বাস থাকে তো,
পাবে? বাস পাবে তো?
বাস থাকে।
তো আমরা যাচ্ছি এখন কাঁথি বাস স্ট্যান্ড, এগরার কাঁথি বাস স্ট্যান্ড, দীঘা মোড়ের পরেই। উঠে পড়েছি বাসে কাঁথি যাওয়ার জন্য। সাকি বসছে ওইদিকে, এক জায়গায় আমরা সিট পাইনি, তবু সামনাসামনি পাশাপাশি আছি। তো একদম হাওড়ার বাস পেলে আমরা কাঁথি বাইপাস, রূপসী বাইপাসে নামতে পারতাম। এ আমাদের খড়গপুর বাইপাসে নামতে হবে, সেখান থেকে আবার টোটো করে যেতে হবে। তো যাই হোক, এখন তাড়াহুড়ো আছে, দেরিও হয়ে যাচ্ছে নাকি সাকি?
হ্যাঁ গো,
চলো বাসে বসে বসে। আর বাসে লেখা আছে সুপারফাস্ট, যাচ্ছে একদম লোকালের মতো। আর ইয়ে কন্ট্রাক্টর দাদা বললেন বালিঘাটের পরে দৌড়াবে, তো দেখা যাক কেমন দৌড়ায়। সাকি তাহলে কলেজের কাজ শেষ হলো, তো পরিচয় করা নতুন সদস্যকে।
হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে গেছে। এই যে আমার বান্ধবী নন্দিতা।
হ্যাঁ, কি একটা বলতে না তুমি?
কি বলতাম?
একবার দাও, মনে পড়লে বলবো।
আচ্ছা,
যে নন্দিতা কেমন আছো?
হুম ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি। তো সাকি তাহলে বিয়ের পরে তোমার আর নন্দিতা প্রথম দেখা, কেমন আছে?
প্রথম দেখা।
তো যাই হোক, তোমার কাগজপত্র সার্টিফিকেট সব পেয়ে গেছো তো? সব নিয়ে এসো গুছিয়ে, তো এবার চলো আর কি।
হ্যাঁ পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ
তো এবার কাঁথিতে মোটামুটি কাজ শেষ করে এবার বেরোচ্ছি আমরা। কাঁথিতে এই দাদার দোকানের সামনে যেতেই দাদা আওয়াজ দিলেন। দাদা ভিডিও দেখা হয় নাকি?
হ্যাঁ, একদম একদম।
সব ভিডিও দেখা হয়?
প্রথম থেকেই, যখন এর একটা প্রোগ্রাম মানে বাড়িতে খাওয়ানোর ব্যাপার ছিল সেই দিন থেকে।
অসুস্থ হয়েছিলেন, মাটির ঘর ছিল, মাটির ঘরে যে ভিডিওগুলো প্রথম দিকে মাকে
হ্যাঁ হ্যাঁ।
মাটির ঘর অ্যাকচুয়ালি আমার ছিল না, মানে ওই চারদিকে চারটা পিলার করে দুদিক গাঁথা ছিল আর দুদিক ফাঁকা ছিল, চট ঘেরা ছিল। Thank you, thank you দাদা। আর এই ভাইও দেখে ছুটে এলো। সবাইকে সবাইকে তোমাদের সবাইকে thank you. আর তোমাদের ভালোবাসার জন্যই সত্যি হয়তো মনে জোর পাই, লড়াই করার শক্তি পাই।
আপনার এই জায়গাতে এই লড়াই মানুষের ইচ্ছা থাকলে কি না পারে, সেটা আপনি দেখিয়েছেন।
একদম। Thank you দাদা।
অনেকে ইন্সপায়ার, কিন্তু আপনার এই জিনিসগুলো।
কিন্তু দাদা দাদাকে আজকে না, আজকে প্রায় তিন চার বছর আমি দাদার এতে আছি। আমি উনি এ মেয়েটা যে আসতো, আপনার যে স্ত্রী, আহ, ও আমার দোকানে আসতো যখন এখানে কলেজে পড়তো, এখানে আসতো।
হ্যাঁ সাকি, হ্যাঁ ও বলতো তো, ও বলতো আমাকে। যাই হোক।